এই যে আমাদের পুবের আলো পরিবারের পক্ষ থেকে আপনার জন্য একটা ভালো কাজের পুরস্কার দেওয়া হলো, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
এটা আমার কাছে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এরকম উৎসাহ দিলে, হ্যাঁ, ভবিষ্যতে আরও অনেক অনেক মানুষ, এরকম আলোকিত মানুষ আপনারা পাবেন। অনেকে আছে, অনেকে আছে। কাজে এরা সাধারণত আপনাদের এই কাজকে অত্যন্ত ইয়ে করবে, আনন্দভাবে গ্রহণ করবে। এই যেমন আমি, এটা তো আমার কাছে একটা আশ্চর্য লাগতেছে আজকাল যে পুরস্কার আমার দিয়েছেন, এই সময় আমার কেউ পুরস্কার দিবে? হ্যাঁ, এখন জীবন সায়ান এসে সেটা তো কোন দিন চলে যায় ঠিক নাই, এমন অবস্থায় আছি। এখন আমি পুরস্কার পাবো কারো কাছ থেকে, এটা কোনোদিন কল্পনা করি নাই। কাজেই এই পুরস্কারটা আমার কাছে অত্যন্ত অত্যন্ত ভালো লাগছে। আপনারা, আমি দোয়া করি, আল্লাহর কাছে দোয়া করি, এটা আপনারা এই কাজে সাকসেসফুল হন এবং বিভিন্ন জায়গায় এইভাবে এই অনুষ্ঠান কইরা পুরস্কৃত কইরা মানুষরে সাধারণত যাতে আপনারা করতেন পারেন এবং আপনাদের নাম যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে, সেই জন্য আমি আল্লাহর কাছে মনপ্রাণে দোয়া করি।
আসসালামু আলাইকুম। সৎকর্মের খোঁজে পুবের আলো। সমাজে আলো ছড়িয়ে যাচ্ছে এমন আলোকিত মানুষদের খুঁজে বের করতেই আমাদের এই পথ চলা। আজকে যে আলোকিত মানুষটিকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তিনি হাজী রহমত আলী মাস্টার। তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার চুন্টার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান চুন্টা এসি একাডেমির সাবেক প্রধান শিক্ষক। আলোকিত এই মানুষটিকে পুবের আলোর ভালো কাজের পুরস্কার যে কার্যক্রম, সেই কার্যক্রমের অংশ হিসাবে আজকে পুরস্কৃত করতেই তার বাড়িতে ছুটে আসা। আমরা প্রথমেই ওনার সাথে কথা বলবো এবং ওনার সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করব। স্যার, আসসালামু আলাইকুম, আপনি এখন কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি, আল্লাহ ভালো রাখছে এবং বাকি দিন যেমন ভালো থাকি আর কি, সেই দোয়া করবেন।
আপনি তো এই যে চুন্টা এসি একাডেমির সাবেক প্রধান শিক্ষক।
জি।
আপনার শিক্ষকতাটা আসলে কত সালে শুরু এবং কত সালে শেষ, একটু যদি ছোট করে বলেন।
আমি প্রথম 1966 সালের 6 ফেব্রুয়ারি বিদ্যালয়ে শিক্ষক হিসেবে ঢুকছি। তো তখন থেকে আর মানে জুনিয়র শিক্ষক হিসেবে কাজ করছি। তারপরে আমি তখন ডিগ্রি আমার ছিল না, পরে আমি ডিগ্রি নিছি, নেওয়ার পরে বিএড দিছি। তখন অ্যাসিস্ট্যান্ট প্রধান শিক্ষক হিসাবে কিছুদিন নিয়োগ পাইছিলাম আর কি। তারপর প্রধান শিক্ষক চলে যাওয়ার পর আমাকে ভারপ্রাপ্ত শিক্ষক নিয়োগ করে কমিটি, এবং পরবর্তী সময়ে আমাকে তারা মানে অর্থাৎ বিনা কম্পিটিশনে আমাকে প্রধান শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়া হয়।
তারপর চলে আসছি 2008 সালের শেষের দিকে গিয়ে আমি রিটায়ার্ড করি আর কি। রিটায়ার্ড করার পর তারা মানুষ কমিটি চাইছিল আমাকে আরও রিটায়ার্ড মানে ইয়া দেওয়ার জন্য, এক্সটেনশন দেওয়ার জন্য। আইনি ছিল না তখন, আইনটা বন্ধ হয়ে গেছিলো আগে এক্সটেনশন দেওয়ার। তবু কমিটি চাইছিল যে আমরা দেব, আমরা নিজেদের বেতনে চালাইব। আমি অস্বীকার করলাম যে না, আমি আর পারবো না, আমার শারীরিক অসুবিধা, তারপর মানসিকও একটু অসুবিধা আছে, আমি আর এক্সটেনশন নিতে পারবো না, আমার দয়া করে ইয়ে করেন, মুক্তি দেন। বাড়িতে আইসো আমি কোনো কাজ করি নাই, যে ছাত্র পড়াশোনা এসে আইসে মাঝে মাঝে দুইটা একটা ছাত্র আসলে তাদেরকে উপদেশ দিয়ে দিছি, কিন্তু আমি কোনো আর্থিকভাবে কোনো সাহায্যের জন্য তাদেরকে কোনো পড়াশোনা করাই না, প্রাইভেট পড়াই নাই, এই আর কি।
এই যে চুন্টা এসি একাডেমি, আপনি তো এটার ছাত্র এবং পরবর্তীতে এখানে শিক্ষকতা করলেন, প্রধান শিক্ষক হলেন, এই বিষয়টা কেমন লাগলো?
আমি এই কোথাও একটু আশ্চর্য লাগছে আমার কাছে যে আমি যেখানে লেখাপড়া করছি, যেখানে ছাত্র ছিলাম, এইখানেই আবার শিক্ষক হইলাম, আবার প্রধান শিক্ষক হইলাম। আমার কাছে একটা ইয়ে লাগলো আর কি, মানে এটাকে মনে হয় যে আমার মনের ভিতরে একটা ইয়ে হলো যে আমি একই স্কুলের মধ্যে এই পর্যন্ত চলে আসছি, কাজ করতেছি, কিন্তু আমার কাছে কোনো রকমের ইয়ে লাগে নাই, মানে যে এটা খারাপ এইটা লাগে নাই, আমার কাছে আনন্দই লাগছে।
শিক্ষকতার পাশাপাশি আপনি তো আমরা যতটুকু জানি আপনি লেখালেখির সাথে জড়িত, আপনি বিভিন্ন উপন্যাস সহ বিভিন্ন বই লিখেছেন। এই লেখালেখিটা আসলে কত সালে শুরু এবং কিভাবে শুরু, যদি একটু বলতেন।
এটা আমি যখন কলেজে ইন্টারমিডিয়েট পড়ি, ইন্টারমিডিয়েট আমি ভৈরব কলেজে পাশ করছি। এই সময় থাকতে এখানে একজন আমরা সরাইলের দুই একজন ছাত্র ছিল আমার সাথে ক্লাসমেট, এবং পরিচয় দেই তাদের। একজন হইল ওই মনাব ঠাকুরের বাড়ির জজমিয়া নামে একটা আছে না একজন, ও তারপরে নোয়াগাঁওয়ের একজন আছে সিরাজুল ইসলাম, প্রাইমারি স্কুলতে শিক্ষক করে, শিক্ষকতা করতে করতে এখন তো করে না, এখন অবসর হয়ে গেছে। শিক্ষকতা করতো বিভিন্ন জনের সাইড বেড়া টাইট বেড়াতে ছিল। আচ্ছা যাক, এরার উৎসাহে আরও বাইরের কয়েকজন ছাত্র আছে, এরা ওই আমি কি যেন একটা প্রবন্ধ লিখছিলাম একদিন, লেখার পরে এরা এটা দেখে সেই বলছে, আরে তোমার হাতের লেখা ভালো, এই সেই ভালো, তোমার তো লেখার নমুনা ভালো, তুমি লেখো না কেন? আমি ওই সময় পাই না, পড়াশোনা বাদ দিয়ে এটা লিখতে গিয়ে অসুবিধা, কোন লিখবা। এইখানে থেকে আমি কয়েকটা সাত আটটা, 8-10টা গল্প বোধ এখানে ভৈরব কলেজে থাইকা লিখছি।
আপনাকে ধন্যবাদ। আপনারা দেখছিলেন যে একজন আলোকিত ও গুণী মানুষ, জনাব রহমত আলী মাস্টার সাহেব, ওনাকে আমরা আজকে পুবের আলোর যে ভালো কাজের পুরস্কার যে কার্যক্রম, সেই কার্যক্রমের অংশ হিসেবে পুরস্কার হাতে তুলে দিতে পেরেছি। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, স্বাধীনতা যুদ্ধের পূর্বে যখন বাংলাদেশের অনেক জায়গায় পত্রিকার ছোঁয়া লাগেনি, তখন এই চুন্টা থেকে একটি পত্রিকা প্রকাশিত হতো চুন্টা প্রকাশ নামে, যেটি ভারতের কলকাতা থেকে ছাপা হতো। সেই পত্রিকায় কিন্তু এই যে শিক্ষকতার পাশাপাশি যে লেখালেখি করতো রহমত আলী স্যার, উনি সেই পত্রিকায় লেখালেখি করেছে। তো এই গুণী মানুষটিকে আমরা যে আজকে ওনার জীবনের শেষ সময়ে এসে আমরা ওনাকে যে একটা সম্মানস্বরূপ একটা পুরস্কার দিতে পেরেছি, তার জন্য আমরা অতি আনন্দিত। আমরা দোয়া করি আল্লাহ তাআলা স্যারকে নেক হায়াত দান করুক এবং সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।